রেমিটেন্স যোদ্ধাদের প্রতি বিপ্লবী সালাম ও দেশ থেকে ভালোবাসা জানাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই সমন্বয়দের কথা শুনবেন, আপনাদের ছেলে মেয়েদের বিনিময়ে মৃত্যু এবং লাশ হয়ে বাড়ি ফিরতে হবে। কারণ এই এক বছরে এই সমন্বয়েরা কোনো একটা মানুষের কাজে আসে নাই। তারা তাদের ব্যাংক ব্যালেন্স এবং পদ নিয়ে তারা অনেক টাকা ইনকাম করেছে এই এক বছর। এরা প্রবাসীদের নিয়েও গেম খেলছে। আমরা প্রবাসীরা জুলাই সময় আমরা অনেক সহযোগিতা করেছি, তার বিনিময়ে আমরা এখনও এই এক বছরে কোনো সহযোগিতা পাইনি ডক্টর ইউনূস এবং এই সমন্বয়দের মাধ্যমে। আমরা প্রবাসীরা যারা আছি দেশের বাহিরে, এদের কথা কেউ শুনবো না, কারণ এরা আমাদের জন্য কোনো কিছুই করতে পারে নাই বা করে নাই এই এক বছরে। এরা শুধু নিজের স্বার্থটাকেই কাজে লাগিয়ে এরা উপরে উঠতে চাইছিল। এরা দল গঠন করছে, বিনিময়ে তাদের স্বার্থ হাসিল হয়েছে, প্রবাসীদের কোনো স্বার্থ হাসিল হয় নাই। তাই সব প্রবাসীরা একত্রিত হয়ে এদের থেকে বিরত থাকুন। সামনে নির্বাচন আসতেছে, নির্বাচনের দিকে সবাই মনোযোগ দেন। ধন্যবাদ সবাইকে। তবে এদের কথা কেউ শুনে নিজের জীবনটাকে নষ্ট করবেন না।